হ্যালো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর একটি ছাগল যে দেখতে পারছো, এটা কিন্তু আসলে খুবই কষ্ট করে কিনা। আর এই ছাগলটা কিভাবে কিনা সেটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। আর কিভাবে আমি দুইটা ছাগল কিনে ফেললাম, আর বর্তমান এখন আমার বাড়িতে তিনটা ছাগল, রাম ছাগল। এগুলা কই থেকে আনছি বা কত টাকা দিয়ে কিনছি সবগুলাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখবা। আর যারা এরকম রাম ছাগল পালতে চাও, অনেকেরই ইচ্ছা এরকম রাম ছাগল পালবে, আমি জানি আসলে অনেক ছেলেরই ইচ্ছা হয় কিন্তু কিনতে পারে না বা আমাদের টাঙ্গাইল জেলার ভিতরে পায় না। আমাদের বাড়ি কিন্তু টাঙ্গাইল জেলার ভিতরে, তো অনেকেই কিনতে পারে না। এই যে দেখতে পারতেছো আমি কিন্তু ওর সাথে খুবই দুষ্টামি করতেছি। তো আমি ওকে চশমাও পরাই দিই মাঝে মাঝে, খুবই সুন্দর লাগে এরকম মায়াবী রাম ছাগল যারা কিনতে চাও, লালন পালন করতে চাও, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। তো তোমরা এই যে ভিডিওটা দেখবা, মনোযোগ লাগায় দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা। এই যে আমি ক্যামেরাটা সোজা করে নিলাম। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমার বন্ধুর সাথে আমি দেখতে পাচ্তেছো কথা বলতেছি, কীভাবে চায়া থাকে। আর এই ছাগলটাকে আমি চশমা দিয়ে দিই, দেখো কত সুন্দর লাগতেছে, দেখছো খুবই সুন্দর। ওই যে আর একটা ছোট দেখতে পারতেছো, ওইটাও কিন্তু আমি কিনছি। তো এই বড় ছাগলটা আমি কিনছি হচ্ছে নাটোর থেকে, নাটোর জেলা, তোমরা নাম শুনেছো আর কি, ইউটিউবে ভিডিও দেখো, ওইখানে কিন্তু আসলে যায়ও না, প্রতারণার মানে শিকার হবা। আমি কিন্তু হয়ে গেছি। তোমরা নাটোর যায় কেউ ছাগল কিনতে যাও না, ইউটিউবে অনেক ভিডিও পাবা, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাবে, কিন্তু সত্য কথা বলতে কি ওগুলা দেখারই জন্য কিন্তু কিনে নিয়ে আসতে পারবা না। অনেকটাই দূরের রাস্তা নাটোর। নাটোরের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলতেছি, কারণ আমি নাটোর গিয়েছিলাম, আমি জানি নাটোর কতটা দূর আর একটা ছাগল আনা কতটা কষ্টের ব্যাপার। তো মানুষ শুধু দুই নাম্বারই করে, এটাই বুঝছো। সত্য কথা বলতে এই ছাগলগুলো তোমরা কিনতে চাইলে আমাদের টাঙ্গাইল জেলার ভিতরে যারা আছো তারা এই ছাগলগুলা কিনবা। হচ্ছে আমি দুইটা হাটের কথা বলে দিই, এই দুইটা হাটে এইরকম রাম ছাগল পাবা, তাছাড়া কিন্তু অন্য অন্য হাটে পাইবা না। তো ওই যে ওইখানে ছোট একটা বাচ্চা দেখতে পাচ্তেছো, ওই লাল, ওইটা কিন্তু আমি কিনছি এলেঙ্গা হাটের থেকে। আরেকটা কিনছি এলেঙ্গা হাটের থেকে। এলেঙ্গা হাটে কিন্তু রাম ছাগল অভাব নাই। তারপরে টাঙ্গাইল করটিয়া আছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবা, ধন্যবাদ।